আরে মন সত্যি পান সত্যি সত্যি আমার মন, এই জগতে যারে তুমি করবা আপন। মন সত্যি পান সত্যি সত্যি আমার মন, এই জগতে যারে তুমি করবা আপন। তোমারে ফালাইয়া সে যাইবে উড়িয়া, দেখা তোমায় দিবে নাহি কথা আর বলবে না, দেখা তোমায় দিবে নাহি কথা আর বলবে না। মন সত্যি পান সত্যি সত্যি আমার মন, এই জগতে যারে তুমি করবা আপন। ভালোবাসি বুকে দিয়ে টানবে যে আদর করে, শেষের বেলায় যে ফাঁকি দিয়া বইলা যাবে। আরে মন সত্যি পান সত্যি সত্যি আমার মন, এই জগতে যারে তুমি করবা আপন। মন সত্যি পান সত্যি সত্যি আমার মন, এই জগতে যারে তুমি করবা আপন। তোমারে ফালাইয়া সে যাইবে উড়িয়া, দেখা তোমায় দিবে নাহি কথা আর বলবে না, দেখা তোমায় দিবে নাহি কথা আর বলবে না। মন সত্যি পান সত্যি সত্যি আমার মন, এই জগতে যারে তুমি করবা আপন, এই জগতে যারে তুমি করবা আপন।